বন্ধুরা, সৌরজগতের সূর্যকে কেন্দ্র করছে প্রায় ৮টি গ্রহ। আর পৃথিবী কেন সূর্যের তৃতীয়তম গ্রহ, তা নাসা বিজ্ঞানীরা একের পর এক পরীক্ষা চালিয়ে যাচ্ছে। পৃথিবী কি থাকার জন্য বাসভূমি, নাকি অন্য কোনো জগৎ আছে যেখানে থাকা যাবে? আর মহাকাশের এই তেজদীপ্ত সূর্য থেকে কোন গ্রহ উপকার হচ্ছে এবং কোন গ্রহের ক্ষতি হচ্ছে, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সূর্যের কাছাকাছি যেই গ্রহটি রয়েছে প্রথম স্থানে, সেটি হচ্ছে বুধ গ্রহ। আর এই গ্রহটি সূর্যের নিকটবর্তী থাকায় অত্যাধিক গরম। আর এই গ্রহটি সূর্য থেকে প্রায় ৫.৮ কোটি কিলোমিটার দূরত্বের অবস্থানে রয়েছে। আর এই গ্রহটির মধ্যে পরীক্ষা করে দেখা গেছে অসংখ্য পাহাড় ও গর্ত রয়েছে। আর সূর্যের কাছাকাছি থাকা এই গ্রহটি সবসময় লাভার মতন গরম থাকে। বুধ গ্রহের পর সূর্যের দ্বিতীয় স্থান পেয়েছে এই শুক্র গ্রহটি। এই গ্রহটি সূর্য থেকে বেশ কিছুটা দূরে অবস্থানে রয়েছে। আর এই গ্রহটি সূর্য থেকে প্রায় ১০.৮ কোটি কিলোমিটার দূরত্বে রয়েছে এবং পরীক্ষা করে দেখা গেছে সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ ৯৬%। আর সেখানে আরও পরীক্ষা করে দেখা গেছে কার্বন ডাইঅক্সাইড গণমেঘের কারণে সেখানে প্রায় সময় অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। আর অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণে সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে। আর সূর্যের তৃতীয়তম নিকটবর্তী গ্রহ হচ্ছে পৃথিবী, যেই গ্রহটিতে আমরা বাস করে থাকি। এই গ্রহটি সূর্য থেকে প্রায় ১৫ কোটি কিলোমিটার দূরত্বের অবস্থানে রয়েছে। আর এই পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন ও নাইট্রোজেন রয়েছে, যেটি মানুষের বেঁচে থাকার জন্য খুবই জরুরি। আর এই পৃথিবীতে সূর্য থেকে আলো আসতে সময় লাগে ৮ মিনিট ৩০ সেকেন্ড। তো সূর্যের চতুর্থতম গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। আমরা প্রায় সময় দেখে থাকি আমেরিকান নাসা বিজ্ঞানীরা এই গ্রহটি নিয়ে গবেষণা করে থাকেন যে কিভাবে সেই গ্রহটিতে মানুষ বসবাস করতে পারবে। তো সেখানে বহু রোবট এবং ড্রোন পাঠানো হয়েছিল। এই গ্রহটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মার্স, যেটির বাংলা শব্দ হচ্ছে মঙ্গল গ্রহ। আর এই গ্রহটির পৃথিবী থেকে প্রায় ২২.৮ কোটি কিলোমিটার দূরে রয়েছে। এখানে শতকরা ৩ ভাগ নাইট্রোজেন রয়েছে এবং শতকরা ২ ভাগ আর্গন গ্যাসও রয়েছে।
এবং পৃথিবীর তুলনায় মঙ্গল গ্রহ কিছুটা ঠান্ডা রয়েছে। তো সূর্যের পঞ্চমতম অবস্থানে রয়েছে বৃহস্পতি গ্রহ। এই গ্রহটি অনেকটাই বড়। বর্তমান আমেরিকান নাসা বিজ্ঞানীরা বলে যাচ্ছে যে এই গ্রহটির ভিতরে 1300টি পৃথিবীর সমান পৃথিবী এই গ্রহের ভিতর জায়গা নেবে। বন্ধুরা, চিন্তা করা যায় এই গ্রহটি কত বড় একটি গ্রহ? বিজ্ঞানের ভাষায় একে জুপিটার বলা হয়, আর এর বাংলা শব্দ হচ্ছে বৃহস্পতি। আর এই গ্রহটি সূর্য থেকে পঞ্চম অবস্থান দূরত্বে রয়েছে এবং সূর্য থেকে 77.8 কোটি কিলোমিটার দূরত্বে রয়েছে। বন্ধুরা, আর এই গ্রহটিতে তাপমাত্রা খুবই কম। সৌরজগতের ষষ্ঠ অবস্থানে রয়েছে শনি। এই শনি গ্রহকে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ বলা হয়ে থাকে। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম শনি গ্রহটি সূর্য থেকে প্রায় 143 কোটি কিলোমিটার দূরত্বের অবস্থানে রয়েছে। পরীক্ষা করে দেখা গেছে এই গ্রহটিতে হাইড্রোজেন, হিলিয়াম, মিথেন ও অ্যামোনিয়া গ্যাস রয়েছে। বন্ধুরা, সৌরজগতের সর্বশেষ যেই দুইটি গ্রহ রয়েছে নেপচুন ও ইউরেনাস, এই গ্রহ দুটি সূর্য থেকে এতটাই দূরত্বে যে সেখানে কয়েকশো বছর পরও তারা সূর্য দেখতে পারে না। বিধায় সেখানে বেশিরভাগ সময় সারা বছর বরফ থাকে। তো বন্ধুরা, সূর্যকে কেন্দ্র করে যেই গ্রহগুলো ঘুরছে সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিলাম। তো বর্তমানে আমাদের বিজ্ঞানীরা বলছে যে পৃথিবী এমন একটি গ্রহ যেটি সূর্যের তৃতীয়তম অবস্থান হওয়ায় সেখানে নাইট্রোজেন, অক্সিজেন, মাটি, পানি, বাতাস রয়েছে, যেগুলো মানুষের বেঁচে থাকার জন্য খুবই জরুরি। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।